Hello guys, welcome back to my channel Mira Lifestyle zero six. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তোমাদের সঙ্গে অনেকদিন বাদে একটা লং ভিডিও নিয়ে আসলাম। আর বিকেলবেলা রেডি সেডি হয়ে আমরা চলে এসেছি একটু ঘুরু ঘুরু করতে। আর এইখানে জায়গাটা এত সুন্দর গাইস, কী বলবো, আমি ফার্স্ট টাইম এসে আমার বেশ ভালো লেগেছে। যাই হোক, তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এইখানে দেখো চারিদিকে গাছ আর গাছ, মানে মাঝখান দিয়ে রাস্তা, চারিদিকে পুরো গাছ, তো বেশ সুন্দর লাগছিল, আমার তো বেশ ভালো লেগেছে। চলো এদিকে তো ঘোরা হয়ে গেল। এরপরে দেখো এখানে আমরা মানে ময়ূর দেখতে পাচ্ছি। আর এখানে দেখো সাদা ময়ূরটা এত সুন্দর লাগছে কি বলবো। তো ময়ূর আমি দেখেছি কিন্তু সাদাটা দেখিনি, সাদাটাই ফার্স্ট টাইম দেখলাম, তো বেশ ভালো লেগেছে আমার দেখে। চলো এদিকে তো ময়ূর দেখা হয়ে গেল, এরপর আমরা পাখি দেখতে পাবো। আর এখানে দেখো পাখিও আমরা দেখতে পাচ্ছি। আর এখানে টিয়া পাখিটা রয়েছে, এত সুন্দর লাগলো কি বলবো, তো খুবই সুন্দর লাগছিল দেখে। আর এখানে নানা রকমের পাখি দেখতে পাচ্ছি আমি। আর এইখানেও দেখলাম টিয়া পাখি, কিন্তু টিয়া পাখি ছিল না এটার মধ্যে, এটা খাঁচাটা পুরো খালি দেখতে পাচ্ছিলাম আমি। যাই হোক, আর এইখানে দেখো কত বড় বড় বক রয়েছে। আর এদিকে চারিদিকে জঙ্গল আর জঙ্গল, আর এত সুন্দর রাস্তাটা কি বলবো, আমার তো বেশ ভালো লেগেছে। আর এখানে দেখো সারসগুলো কত বড় বড়। আর এখানে দেখো আমরা ময়ূরও দেখতে পেলাম। আর এইখানে দেখো এত সুন্দর গাইস লাগছিল ফুলগুলো দেখো, আর জায়গাটাও বেশ ভালো লেগেছে আমার। আর এইখানে রয়েছে দেখো বাঘ, এখানে বাঘ দুটো দেখতে পেয়ে মানে রয়েছিল, একটাই দেখতে পেয়েছি, আর একটা ওই সাইডে ছিল, সেটা আর ক্যামেরা করা হয়নি। আর এই যে তোমরা যে এই পুকুরের মতো দেখতে পাচ্ছ যে এই জায়গাটা, এটার মধ্যে কুমির ছিল। আর এই যে জায়গাটা, এটাও খুব সুন্দর লাগছিল, ঝর্ণা টাইপের জল পড়ছিল এখানে। আর এটার মধ্যে না কুমিরও দেখতে পেয়েছিলাম আমি।
ময়ূর ডাকতেছে।
আর এইখানে দেখতে পেয়েছি হরিণ, তোমরা দেখতে পাচ্ছ ওই যে দূরে রয়েছে, ক্যামেরায় অতটা আসছিল না, যেটুকু পেরেছি তোমাদেরকে দেখিয়েছি। যাই হোক, ব্যাস আমার ভিডিওটা এইটুকুনি ছিল। তোমাদের ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে।